প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2025 সালে মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকের এই ইতিহাসের 4 মার্কসের সম্পূর্ণ লাস্ট মিনিট সাজেশনটি মোস্ট ইম্পর্টেন্ট। দেখো, তোমাদের জন্য আমরা আজকে যে প্রশ্নগুলো রেখেছি, এই প্রশ্নগুলো তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তোমরা এই প্রশ্নগুলো কেবলমাত্র যদি অভ্যাস করে যাও, তোমরা দেখবে এখান থেকে টেস্ট এবং ফাইনাল পরীক্ষাতে হুবহু কমন পেয়ে যাবে, এতটা কিন্তু বলে গেলাম। তো তোমরা দেখে নাও, দেখো প্রতিটি প্রশ্নের মান 4। প্রথম অধ্যায় থেকে আমরা দেখো যে প্রশ্নগুলো তোমাদের জন্য রেখেছি, কেবলমাত্র তোমরা এই প্রশ্নগুলো দেখে নিয়ে যাবে, তোমরা দেখবে এখান থেকে টেস্ট এবং ফাইনাল পরীক্ষাতে হুবহু কমন পেয়ে যাবে। তো দেখো, প্রথম প্রশ্নটি, নারী ইতিহাসের উপর টিকা লেখো। এই প্রশ্নটি ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট। পরের প্রশ্নটি দেখো, জীবনের ঝরাপাতা, জীবন স্মৃতি থেকে সমকালীন বাংলায় কোন কোন কথা জানা যায়। এই প্রশ্নটিও মোস্ট ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ। পরের প্রশ্নটি দেখো, ইতিহাসের উপাদান রূপে আত্মজীবনী ও স্মৃতিকথার গুরুত্ব লেখো। এই প্রশ্নটিও মোস্ট ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্নটি দেখো, নতুন সামাজিক ইতিহাস চর্চার বৈশিষ্ট্য লেখো, মোস্ট ইম্পর্টেন্ট। খেলার ইতিহাস চর্চার উদ্দেশ্য বা গুরুত্ব লেখো, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। ইতিহাসের উপাদান হিসেবে সরকারি নথিপত্রের সীমাবদ্ধতা কি, মোস্ট ইম্পর্টেন্ট। টিকা লেখো 70 বছর বঙ্গদর্শন পত্রিকা, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এই প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আধুনিক ভারতীয় ইতিহাসের উপাদান হিসাবে সাময়িক পত্র ও সংবাদপত্রের মধ্যে সম্পর্ক আলোচনা করো। এই যে প্রশ্নগুলো রেখেছি প্রথম অধ্যায় থেকে, এই প্রশ্নগুলো তোমরা যদি কেবলমাত্র অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে টেস্ট এবং ফাইনাল পরীক্ষাতে 100-এ 100% হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করতে হবে। পরের অধ্যায় দেখো, দ্বিতীয় অধ্যায় সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা থেকে তোমাদের জন্য আমরা আজকে যে প্রশ্নগুলো রেখেছি, কেবলমাত্র তোমরা যদি এই প্রশ্নগুলো অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে টেস্ট এবং ফাইনাল পরীক্ষাতে 100-এ 100% হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করার প্রয়োজনই পড়বে না, কারণ আমরা এই প্রশ্নগুলো খুব বাছাই ছাঁটাইভাবেই তৈরি করেছি। বিগত বছরে কী ধরনের প্রশ্ন এসেছিল, এবছর কী ধরনের প্রশ্ন আসবে, সেটা কিন্তু অ্যানালাইসিস করেই প্রশ্নগুলো রাখা হয়েছে। তো দেখে নাও প্রথম প্রশ্নটি, নারী শিক্ষা প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা আলোচনা করো। এই প্রশ্নটি 100-এ 100% গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্নটি দেখো, টিকা লেখো চার্লস উডের নির্দেশনামা 1854 খ্রিস্টাব্দে, এবং আরেকটি প্রশ্ন রয়েছে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কি। এই প্রশ্নগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট। বারবার বলছি, তোমরা যদি কেবলমাত্র এই প্রশ্নগুলো অভ্যাস করে যাও, তোমরা দেখবে এখান থেকে টেস্ট এবং ফাইনাল পরীক্ষাতে 100-এ 100% হুবহু কমন পেয়ে যাবে। পরের প্রশ্নটি দেখো, টিকা লেখো শ্রী রামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। পরের প্রশ্নটি দেখো, হুতুম পেঁচার নকশা গ্রন্থে 19 শতকে বাংলায় কিরূপ সমাজচিত্র পাওয়া যায়, মোস্ট ইম্পর্টেন্ট। পরের প্রশ্নটি দেখো, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকায় সমকালীন বাংলায় কোন চিত্র ফুটে উঠেছে, মোস্ট ইম্পর্টেন্ট। পরের প্রশ্নটি দেখো, আরো গুরুত্বপূর্ণ রয়েছে, টিকা লেখো নব্যবঙ্গ লালন ফকির, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। পরের প্রশ্নটি দেখো, 19 শতকে নারী শিক্ষা বিস্তারে ডিঙ্কোং ওয়াটার বেথুন কি ভূমিকা গ্রহণ করেছিল। এই যে প্রশ্নগুলো তোমাদের সামনে আমরা রেখেছি, কেবলমাত্র তোমরা যদি এই প্রশ্নগুলো অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে টেস্ট এবং ফাইনাল পরীক্ষাতে 100-এ 100% হুবহু কমন পেয়ে যাবে।
তারপর দেখো তৃতীয় অধ্যায় প্রতিরোধ ও বিদ্রোহ থেকে দেখো আমরা তোমাদের জন্য যে প্রশ্নগুলো রেখেছি এই প্রশ্নগুলোর মধ্যে থেকেই তোমরা টেস্ট ও ফাইনাল পরীক্ষাতে 100-এ 100% হুবহু কমন পেয়ে যাবে। তো দেখো প্রথম প্রশ্নটি, নীল বিদ্রোহ বাংলায় শিক্ষিত মধ্যবিত্তদের সমাজের ভূমিকা কী ছিল? সাঁওতাল বিদ্রোহের প্রকৃতি বা চরিত্র বিশ্লেষণ করো, মোস্ট ইম্পর্টেন্ট। 3 নম্বর প্রশ্নটি দেখো, 1857 সালে মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের কীরূপ মনোভাব ছিল? এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটি প্রশ্নে ভীষণভাবে গুরুত্বপূর্ণ। পরের প্রশ্নটি দেখো, সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের কারণ ও ব্যর্থতা সম্পর্কে আলোচনা করো। ঔপনিবেশিক অরণ্য আইন ভারতে আদিবাসী জনগণের বিদ্রোহের প্রেক্ষাপট তৈরি করেছিল, মন্তব্যটি ব্যাখ্যা করো। টিকা লেখো, চুয়াড় বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। পরের প্রশ্নটি দেখো, ব্রিটিশ শাসনকালে ভারতে সংগঠিত বিভিন্ন কৃষক ও আদিবাসী বিদ্রোহের প্রধান কারণগুলি আলোচনা করো। এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটি প্রশ্নই ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তারপরে দেখো চতুর্থ অধ্যায় সংঘবদ্ধতার গোড়ার কথা থেকে দেখো প্রথম প্রশ্নটি, বঙ্গভাষা প্রকাশিকা সভাকে প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বলা হয় কেন? এই প্রশ্নটি কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্নটি দেখো, আনন্দমঠ উপন্যাসটি ও গোরা উপন্যাসটি এর কিভাবে জাতীয়তাবাদী চেতনা বিস্তারে সহায়তা করেছিল? এবং দেখো যে প্রশ্নগুলোতে আমরা হলুদ কালিতে হাইলাইট করে রেখেছি এই প্রশ্নগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্নটি দেখো, হিন্দুমেলা প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? Most important. টিকা লেখো, জমিদার সভা, ভারত সভা, মহারানী ভিক্টোরিয়া ঘোষণাপত্র, মোস্ট ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভারত সভা প্রতিষ্ঠায় সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা লেখো, মোস্ট ইম্পর্টেন্ট। টিকা লেখো, গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্র, মোস্ট ইম্পর্টেন্ট। এই প্রশ্নগুলো তোমরা যদি কেবলমাত্র এই প্রশ্নগুলো অভ্যাস করে যাও, তোমরা দেখবে এখান থেকে টেস্ট এবং ফাইনাল দুটো পরীক্ষাতেই 100-এ 100% হুবহু কমন পেয়ে যাবে। তারপরে দেখে নাও পঞ্চম অধ্যায় বিকল্প চিন্তা উদ্যোগ থেকে দেখে নাও প্রশ্নগুলো। ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক বিশ্লেষণ করো, ছাপাখানা বিস্তার এবং গণশিক্ষার প্রসার সম্পর্কে লেখো। টিকা লেখো বসু বিজ্ঞান মন্দির, মোস্ট ইম্পর্টেন্ট। টিকা লেখো মহেন্দ্রলাল সরকার, you Ryan song, জাতীয় শিক্ষা পরিষদ, মোস্ট ইম্পর্টেন্ট। বিজ্ঞান চর্চায় Indian Association of the Cultivation of সায়েন্সের অবদান লেখো, মোস্ট ইম্পর্টেন্ট। শ্রীরামপুর প্রেস কিভাবে একটি অগ্রণী মুদ্রণ প্রতিষ্ঠানে পরিণত হয়? কারিগরি শিক্ষার বিকাশে বাংলায় বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট কি ভূমিকা ছিল? পরের প্রশ্নটি দেখো ভীষণভাবে গুরুত্বপূর্ণ, বাংলা ছাপাখানা বিকাশে গঙ্গাকিশোর রায় চৌধুরীর ভূমিকা বিশ্লেষণ করো, মোস্ট ইম্পর্টেন্ট। বিশ্বভারতী প্রতিষ্ঠার ক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তার পরিচয় দাও। এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটি প্রশ্ন ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তারপরের অধ্যায় দেখো ষষ্ঠ অধ্যায়, 20 শতকে ভারতে কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন থেকে দেখে নাও। টিকা লেখো, সর্বভারতীয় কিষাণ সভা, Workers and Peasant Party, Meerut ষড়যন্ত্র মামলা। প্রত্যেকটি প্রশ্নই কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তারপরের প্রশ্নটি দেখো, ভারতে বামপন্থী আন্দোলনে মানবেন্দ্রনাথ রায়ের অবদান কিরূপ ছিল? এই প্রশ্নটি 100-এ 100% কমনযোগ্য প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট। শ্রমিক আন্দোলন সম্পর্কে গান্ধীর দৃষ্টিভঙ্গি কী ছিল? Most important. শ্রমিক আন্দোলন সম্পর্কে কংগ্রেসের দৃষ্টিভঙ্গি কী ছিল? Most important. বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের শ্রমিকের ভূমিকা আলোচনা করো। এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটি প্রশ্নই ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তারপরে দেখো সপ্তম অধ্যায় 20 শতকে ভারতের নারী, ছাত্র ও প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন থেকে দেখে নাও। প্রথম প্রশ্নটি 100-এ 100% কমন পাবে, সেই মতো একটি প্রশ্ন। দেখো দলিত আন্দোলন বিষয়ে গান্ধীজি ও আম্বেদকরের বিতর্ক নিয়ে একটি টিকা লেখো। এই প্রশ্নটি 100-এ 100% কমন আসবে। টেস্ট এবং ফাইনাল দুটো পরীক্ষাতেই কিন্তু এই প্রশ্নটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। পরের প্রশ্নটি দেখো, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের যোগদানের চরিত্র বিশ্লেষণ করো, মোস্ট ইম্পর্টেন্ট। পরের প্রশ্নটি দেখো, ভারত ছাড়ো আন্দোলন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে শ্রমিক ও ছাত্র সমাজের অবদান কিরূপ ছিল? Most important. আইন অমান্য আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলনে নারী সমাজ কিরূপ ভূমিকা পালন করেছিল? Most important. টিকা লেখো প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা, দীপালি সংঘ। এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটি প্রশ্নই ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তারপরে দেখো অষ্টম অধ্যায় ঔপনিবেশিক ভারত। প্রথম প্রশ্নটি দেখো, ভারত সরকার কিভাবে দেশীয় রাজ্যগুলোকে ভারতীয় ইউনিয়নে সংযুক্ত করার প্রশ্নটি সমাধান করেছিল, এই প্রসঙ্গে বল্লভভাই প্যাটেলের ভূমিকা কী ছিল? মোস্ট ইম্পর্টেন্ট। এই প্রশ্নটি 100-এ 100% কমনযোগ্য প্রশ্ন। পরের প্রশ্নটি দেখো, হায়দ্রাবাদ, জুনাগড়, কাশ্মীর রাজ্য কিভাবে ভারতভুক্ত হয়, এই প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে দেখো টিকা লেখো রাজ্য পুনর্গঠন কমিশন। পরের প্রশ্নটি আরও গুরুত্বপূর্ণ রয়েছে, দেশভাগ পরবর্তী পাঞ্জাব ও বাংলায় উদ্বাস্তু সমস্যার চরিত্রগত পার্থক্য বিশ্লেষণ করো, মোস্ট ইম্পর্টেন্ট। ভারত সরকার কীভাবে দেশীয় রাজ্যগুলিকে ভারতীয় ইউনিয়নে যুক্ত করার প্রশ্নটি সমাধান করেছিল, এই প্রশ্নটিও মোস্ট ইম্পর্টেন্ট। পরের প্রশ্নটি দেখো, উদ্বাস্তু সমস্যা সমাধানে ভারত সরকার কী উদ্যোগ গ্রহণ করেছিল। এই যে প্রশ্নগুলো আমরা রেখেছি, এই প্রশ্নগুলো তোমরা যদি কেবলমাত্র অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে টেস্ট এবং ফাইনাল পরীক্ষাতেই 100-এ 100% হুবহু কমন পেয়ে যাবে 4 মার্কস থেকে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস না করলেও চলবে, কারণ আমরা এই প্রশ্নগুলো খুব বাছাই ছাঁটাইভাবেই রেখেছি। বিগত বছরে কী ধরনের প্রশ্ন এসেছিল, এই বছর কী ধরনের প্রশ্ন আসবে সেটা অ্যানালাইসিস করে এই প্রশ্নগুলো রাখা হয়েছে। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক করতে নিশ্চয়ই ভুলবে না। ধন্যবাদ।